দুই হাজার নয় সালের পঁচিশে ফেব্রুয়ারি তৎকালীন বিডিআর সদর দপ্তর পিলখানায় সাতান্ন জন কর্মকর্তা, সেনা কর্মকর্তা সহ চুয়াত্তর জন শিকার হয়েছিল নিষ্ঠুর হত্যাকাণ্ডের। বিডিআর জনদের হাতে এ হত্যাকাণ্ড সংঘটিত হয়েছিল। এই ঘটনায় ওই বছর আঠারোশে ফেব্রুয়ারি লালবাগ থানায় হত্যা ও বিস্ফোরক আইনে দুটি মামলা করা হয়। পরবর্তীতে মামলা দুটি স্থানান্তরিত করা হয় নিউ মার্কেট থানায়। হত্যা মামলায় মোট আসামি ছিল দুইশো আটশো পঞ্চাশ জন। দুই হাজার তেরো সালের পাঁচ নভেম্বর ঢাকার তৃতীয় অতিরিক্ত মহানগর দায়রা জাজ ডক্টর মোহাম্মদ আখতারুজ্জামান ওই মামলার রায় ঘোষণা করেন। পরে দুই হাজার সতেরো সালের সাতাশে নভেম্বর হত্যা মামলার ডেথ রেফারেন্স ও আপিলের রায় ঘোষণা করে হাইকোর্ট। এই রায়ে একশো উনত্রিশ উনচল্লিশ জনকে ফাঁসি এবং একশো পঁচাশি জনকে যাবজ্জীবন কারাদণ্ড ও দুইশো জনকে বিভিন্ন মেয়াদে কারাদণ্ড দেওয়া হয়। বিডিআর বিদ্রোহের নামে সংগঠিত এই হত্যাকাণ্ড আমাদের একটা মনে হচ্ছে যেন এটার মামলাটার কোনো সুরাহাই হচ্ছে না। আমরা এতগুলো প্রাণ হারালাম এবং সবাই আমাদের স্বর্ণ সন্তান, এবং এই ঘটনা বিডিআর বিদ্রোহ বলেন, বিডিআর মামলা বলেন, এই ঘটনাটা আমাদেরকে নাড়িয়ে দিয়েছে দেশে এবং আন্তর্জাতিক মহলে সব জায়গায়। সো আমাদের কাছে মনে হচ্ছে যে এটা নিয়ে একটু কথা বলা দরকার। আমি এই জন্য আপনাদেরকে একটু আপনাদেরকে মানে এই বিষয়টা নিয়ে কথা বলবো। কিন্তু এখন অন্তর্বর্তীকালীন সরকার আসার পরে নতুন করে আবার এই মামলাটার একটা নতুন নিরপেক্ষ তদন্ত কমিশন গঠন করা হয়েছে এবং কেন এবং এই মামলায় তাদেরকে আওয়ামী লীগ এবং কে দোষী সাব্যস্ত করা হয়েছে এবং প্রধান সমন্বয়কারী আওয়ামী লীগ রাজনীতিবিদ এবং তিনি একজন আইনজ্ঞ ফজলে নূর তাপস। এখানে আমি একটু কথা বলে রাখতে চাই, আমি যে আজকে এই যে ভিডিওটা করছি সেটা করছি আমি বিভিন্ন তথ্য পড়েছি, আমার আগ্রহ আছে, এতগুলো মানুষ প্রাণ হারালো, ন্যায় বিচার তাদের প্রাপ্য এবং এরকম একটা ঘটনা ঘটে গেল বাংলাদেশের জীবনে। আমরা আমাদের সমস্ত সেই সময়কার যে সেনা অফিসাররা ছিল, মানে সমস্ত তুখোড় এবং এক্সপিরিয়েন্স অভিজ্ঞ সব সেনা অফিসারদেরকে আমরা হারিয়েছি। আমরা তো আর পাবো না, আমাদের অনেক ক্ষতি হয়েছে সেই সময়টাতে সেনাবাহিনীর। তো আমাদের বিচার আমাদের প্রাপ্য, আমরা পেতে চাই। কিন্তু আমি বলতে চাই যে আমি আজকের ভিডিওটার সাথে কোনো দল বা কোনো ব্যক্তিকে সাপোর্ট করে আমি এই ভিডিওটা করছি না, কারণ যে আপনি যদি আমি নাম ধরেই বলি ফজলে নূর তাপস, উনি নিজেই আইন বিশেষ আইনজ্ঞ, উনি নিজের কথা নিজেই বলতে পারেন, আমাকে বলতে হবে না। আমি নিরপেক্ষভাবে একজন বাংলাদেশের মানুষ হিসেবে, বাংলাদেশের নাগরিক হিসেবে আমার কাছে কিছু কথা প্রশ্ন এসছে এবং আমি রিসেন্টলি সম্প্রতি একটা বই আমি পেয়েছি, নতুন বই, যেটা বিডিআর বিদ্রোহের সময় ওইখানে ছিলেন ব্রিগেডিয়ার জেনারেল শামসুল আলম চৌধুরী, ওনার একটা বই আমি পেয়েছি ট্রুথ অ্যান্ড জাস্টিস, সেটার কিছু কথা আমি আপনাদেরকে তুলে ধরবো, প্রত্যক্ষ মানে উনি দর্শী এবং সাথে আন্তর্জাতিকভাবে বিভিন্ন সময় যে বিভিন্ন প্রতিবেদন এসছে উইকিলিক্স ধরে থেকে সব থেকে সবগুলোতে, সেগুলো আমি আপনাদের কাছে একটু তুলে ধরবো। তো আমরা চলুন আলোচনাটা শুরু করি। আমার জাস্ট বলে দিতে হলো যে কাজটা আমি আমার নিজের স্বপ্রণোদিত হয়ে করছি, কোনো রাজনৈতিক দল বা কোনো ব্যক্তিকে সাপোর্ট করার জন্য নয়, বা তাদের অন বিহাফ অফ দেম, তাদের তাদের পক্ষ থেকে নয়, তাদের কাজ তারা করবে, আমার কাজ নয় তাদের জন্য কিছু বলা। দুই হাজার পঁচিশে ফেব্রুয়ারি দুই হাজার নয় একটি দিন ছিল যা একটি সেনানিবাসের উপর হামলা হয়, বরং বাংলাদেশের রাষ্ট্রীয় নিরাপত্তা, গোয়েন্দা কাঠামো এবং দক্ষিণ এশিয়ার ভূ রাজনীতির পুরো ভারসাম্যকে নাড়িয়ে দিয়েছিল। এই ঘটনার তিনটি স্তর আমরা দেখতে পাই। পিলখানার ভেতরে নরকীয় ঘটনার প্রত্যক্ষ বর্ণনা, আঞ্চলিক শক্তিগুলোর প্রতিক্রিয়া, বিশেষত ভারত, মার্কিন যুক্তরাষ্ট্র, বিভিন্ন রাজনৈতিক পক্ষের তৈরি করা বিভিন্ন ধরনের ন্যারেটিভস। আমার এই আজকের ভিডিওটিতে তিনটি স্তরই আমি তুলে ধরার চেষ্টা করব। প্রথম স্তরে পিলখানার ভেতরের কিছু ঘটনা আমি বলতে চাই। আমি ট্রুথ অ্যান্ড জাস্টিস বইটি যেটা আমি পেয়েছি সম্প্রতি হাতে, আমি অ্যামাজন থেকে কিনেছি, আপনারা চাইলেও কিনতে পারেন। বেঁচে যাওয়া অফিসারের বর্ণনা আছে। ট্রুথ অ্যান্ড জাস্টিসে যার কথা বললাম, শামসুল আলম চৌধুরী, তিনি একজন ব্রিগেডিয়ার জেনারেল, পিএসসি এবং এমবিএ। তিনি এই বইতে লিখেছেন, কিছু নির্মম সত্য তুলে ধরেছেন। Truth and Justice, the Untold Narrative of B D R Massacre. তিনি লিখেছেন, This was not an instant emotional revolt. It had it had psychological preparation and external ideological influence. কিন্তু একই সাথে তিনি লিখেছেন, বিদ্রোহের প্রথম আঘাত ছিল সম্পূর্ণ আভ্যন্তরীণ বিস্ফোরণ। এটি পিলখানার বেঁচে যাওয়া অফিসারদের আরো বিবরণেও পাওয়া যায়। চ্যাপ্টার ওয়ানে তিনি লিখেছেন, কাম বিফোর the storm. ফেব্রুয়ারির পঁচিশে সকাল ছিল অস্বাভাবিক শান্ত। দরবারের প্রস্তুতি, নিরীহ রুটিন কাজ, কয়েকজন সিপাহীর চোখে অস্থিরতা, কিন্তু সেটি বিদ্রোহের পূর্বাভাস দেয়নি কোনোভাবেই। তিনি বলেন, All early signals were ignored, intelligence slept through the first storm. মানে বোঝাই যায়নি যে এরকম একটা ঘটনা ঘটতে পারে। তিনি আরও তার চ্যাপ্টার টুতে একটু, আমি জাস্ট হাইলাইটসগুলো আপনাদেরকে বলছি। দরবার শুরু হওয়া মাত্র স্লোগান, চিৎকার, বেতন ভাতার অভিযোগ, কিন্তু ভাষা ক্রমশ উস্কানিমূলক হতে থাকে। অফিসারদের বিরুদ্ধে বিদ্বেষ যেন আগেই মন মনের মধ্যে তারা গেঁথে নিয়ে এসেছিল। তিনি বলেন, হঠাৎ গুলির ভারী বর্ষণ, মুহূর্তে ভেঙে পড়ে চেইন অফ কমান্ড, অফিসারদের শরীর লক্ষ্য করে গুলি, পিলখানা রূপ নেয় একটি যুদ্ধক্ষেত্রে। সেখানে তিনি আরও লিখেন, failed attempt to save the command, অফিসাররা রিগ্রুপ করার চেষ্টা করে, কমান্ড ভেঙে গেছিল। আর্মিতে তো কমান্ডটাই মেইন, সেই কমান্ডটাই ভেঙে গেছিল। কিন্তু বিদ্রোহীরা অস্ত্রাগার দখল করে নেয়, শুরু হয় গণহত্যা। The hiding, the fear, the humanity. এক অফিসার কোনো মতে পালিয়ে একজন জিসিও কোয়ার্টারে আশ্রয় নেন। সেই পরিবার নিজের জীবনকে বাজি রেখে তার অফিসারকে আশ্রয় দেন, যেন মানবিক অমানবিকতার মধ্যে একটি মানবতার শেষ প্রদীপ। খাটের নিচে লুকিয়ে অফিসার শুনতে পান দরজায় লাথি, সবাই অফিসারদের খুঁজে বেড়াচ্ছে, লুটপাট, চিৎকার, বিস্ফোরণ, আশেপাশের শব্দ, এ এক বিশ ঘন্টার জীবন্ত নরক। ট্রুথ অ্যান্ড জাস্টিসের ভাষায়, Mutineers were not a monolith. Among beasts there was a brave souls too. That means যারা তাদেরকে বাঁচিয়েছে, এই যে যেসব অফিসাররা বেঁচে গেছে, যাদেরকে সিপাহীরা বা যারা বাঁচিয়েছে, তারা তো ব্রেভও ছিল না। লাউড স্পিকারে স্ক্রিপ্টেড ভাষণ, অফিসারদের বিরুদ্ধে অভিযোগ, বিদ্রোহের যৌক্তিকতা এবং বিভিন্ন ধরনের কথা চলছিল তখন। অফিসাররা যারা বেঁচে ছিল তারা শুনতে পাচ্ছিল নানা রকম গুলির শব্দ, একটা ভয়াবহ নরকীয় অবস্থা। মনে হচ্ছিল যে এই বিদ্রোহটা সিপাহীদের লাইক মানে সিপাহীদের মধ্যে ধীরে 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 দানা বেঁধে ওঠে একটা মনস্তাত্ত্বিক প্রস্তুতি বোধহয় ছিল তাদের। এই বিদ্রোহটা পট করে হয়নি, এটা দীর্ঘদিনের জমে থাকা ক্ষোভ থেকে বোধহয় এই বিদ্রোহ। তাহলে ইন্টেলিজেন্স ফেলিয়ার হলো কেন? বেঁচে যাওয়া অফিসাররা প্রশ্ন তুলেন, কিভাবে এত বড় একটা অপারেশন বা এত বড় একটা বিদ্রোহ হয়ে গেল বিএসএফআই, ডিজিএফআই, এনএসআই সবার নজর এড়িয়ে? ট্রুথ অ্যান্ড জাস্টিস বলছে, গোয়েন্দারা তথ্যের অন্ধকারটা এতটাই নিখুঁত ছিল যেটিকে আকস্মিকও বলা যায় না, যে কোনো গোয়েন্দাই জানে না এটাই বা কিভাবে সম্ভব।
আমি এবার ট্রুথ অ্যান্ড জাস্টিস থেকে একটু দ্বিতীয় স্তর ভূ রাজনীতির দিকে যেতে চাই। উইকিলিক্স ভারত, যুক্তরাষ্ট্র এবং কেবলগুলোর আসল চিত্র যেখানে বলেছিল ভারত কি করিয়েছে, বিএনপি জামাত সব সময় বলে এসছে এই কাজটা ভারত করিয়েছে, কিন্তু উইকিলিক্সের মার্কিন কেবলগুলোর প্রচার সম্পূর্ণ ভিন্ন। শেখ হাসিনা কেন প্রণব মুখার্জিকে সেই সময় ফোন করেছিলেন, এটাও একটা প্রসঙ্গ আসে। The হিন্দুর report, Hasina contacted India to mobilize international support, অর্থাৎ হস্তক্ষেপ নয়, সমর্থন চেয়েছিলেন যে এই বিপদ থেকে, এই ভয়াবহ অবস্থা থেকে একটা সমাধান চেয়েছিলেন। এখানে ভারতের ভূমিকা উল্টো, হাসিনা সরকারকে স্থিতিশীল করাটাই ভারতের উদ্দেশ্য ছিল। বুঝতে হবে, এই ঘটনার ঠিক পঞ্চাশ দিন আগে হাসিনা সরকার নির্বাচিত হয়ে সরকার গঠন করেছিল। ভারত চেয়েছিল একটা স্থিতিশীল সরকার। ভারত আতঙ্কিত ছিল, ভারত উদ্গ্রীব ছিল, সরকার হয়তো পড়ে যাবে। WikiLeaks cable one one nine eight nine five two বলেছে, শিবশঙ্কর মেনন মার্কিন যুক্তরাষ্ট্র মার্কিন দূতাবাসকে বলেন, We are fear for Hasina's government, extremist may exploit the chaos, army army government relation may deteriorate. মানে আর্মি বাংলাদেশে আর্মি গভর্নমেন্টের মধ্যে রিলেশন খারাপ হতে পারে, এক্সট্রিমিস্ট এইটা কেওয়াসটাকে এক্সপ্লয়েট করতে পারে, তারপরে হাসিনা গভর্নমেন্ট আনস্টেবল হয়ে যেতে পারে। সো এগুলো থেকে বোঝা যায় যে ভারতের এটা ষড়যন্ত্র ছিল না, ভারতের ছিল নিরাপত্তা এবং উদ্বেগের বিষয়। ভারত লন্ডন, বেইজিং, টোকিও পর্যন্ত জানিয়েছিল। দ্য হিন্দু লিখেছে, India reached out to multiple global power to ensure Bangladesh does not destabilize. যদি ভারত বিদ্রোহ ঘটিয়ে থাকে তাহলে কেন বিশ্ব শক্তির কাছে যাবে, কেন শেখ হাসিনাকে বাঁচাবে? কারণ পঞ্চাশ দিন আগে যে সরকারটা ক্ষমতায় নেওয়ার পরে বিডিআরে এত বড় ভয়াবহ ঘটনা ঘটে যাচ্ছে, সেখানে তো যে সরকার ক্ষমতায় আছে সেই সরকারের আনস্টেবল হয়ে যাওয়ার কথা, সে সরকারের পড়ে যাওয়ার কথা। ভারত সেটাই সিকিউর করতে চাইছিল যেন হাসিনা সরকার পড়ে না যায়। মার্কিন যুক্তরাষ্ট্রের আহ মূল্যায়ন, বিদ্রোহ বিদেশ থেকে নয়, দেশ থেকে পরিচালিত হয়েছে। জেমস এফ মরিয়ার্টির কেবল, যেটা সবাই আলোচনা করে, No evidence indicate foreign involvement, mutiny was spontaneous and internal. এবং ট্রুথ অ্যান্ড জাস্টিসও সেম কথাটা, একই কথা বলে, বাহ্যিক হাত নয়, আভ্যন্তরীণ ক্ষোভ, রাজনৈতিক প্রোপাগান্ডা সবকিছু মিলিয়েই এই ঘটনাটা ঘটেছে। তৃতীয় স্তরে বলতে পারি মিথ্যা ন্যারেটিভ বা সত্যি ন্যারেটিভ, দলীয় প্রোপাগান্ডা বা না প্রোপাগান্ডা। কিন্তু একটি রাজনৈতিক পক্ষ বছরের পর বছর ঢালাওভাবে বলে এসেছে কাজটা ভারত করিয়েছে, ভিন্ন ভাষাভাষীর শব্দ শোনা গেছে, তাদের কথা শোনা গেছে। অন্যদিকে আরেক পরিপক্ষ বলছে বায়াসড কমিশন রিপোর্ট বলছে আওয়ামী লীগ জড়িত এবং এটার সমন্বয়কারী তাপস। সেই পক্ষটাকে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার এসে যে নিরপেক্ষ তদন্ত কমিশন গঠন করেছেন, তারা এই রিপোর্টটা জমা দিয়েছে। তারা বলছে এর সাথে আওয়ামী লীগ সরাসরি জড়িত ছিল এবং এর সমন্বয়কারী ছিল ফজলে নূর তাপস। এখন আমরা যদি কনক্লুশনে আসি, কোনো আন্তর্জাতিক সংস্থা সে দাবিকে সমর্থন করেনি। তারা তাদের রায় অনেক আগেই জানিয়ে দিয়েছে, তাদের প্রতিবেদন অনেক আগেই জানিয়ে দিয়েছে, তাদের তথ্য তারা যা উপাত্ত যা পেয়েছে তার থেকে তারা প্রতিবেদন জানিয়ে দিয়েছে, তারা তাদের যা বলার বলে দিয়েছে। মার্কিন যুক্তরাষ্ট্র সেটাও বাতিল করে, মার্কিন যুক্তরাষ্ট্র তাদের কথা বলেছে, ভারত প্রত্যাখ্যান করেছে। ট্রুথ অ্যান্ড জাস্টিস বইতেও বলা হয়েছে পলি এই বিদ্রোহের সত্যিকারের মানে ট্রুথ অ্যান্ড জাস্টিস আরেকটা মানে সবাই বলছে এই বিদ্রোহটা ঘটেছে ইন্টারনালি সিপাহীদের ক্ষোভ থেকে ধীরে ধীরে জমে ওঠা ক্ষোভকে বিস্ফোরণ হয়েছে এবং একটা অন্য এর সাথে অন্যান্য রাজনৈতিক বা মানসিক পারে অন্য চাপ থাকতে পারে, বাট এটা আসলে ইন্টারনাল, এটার সাথে এক্সটার্নাল ভারত বা অন্য কোনো দেশের সম্পর্ক থাকার কথা মানে সম্পর্ক নেই এটা বলতে চাইছে, বলছে উইকিলিক্স সহ অন্যান্য বিভিন্ন সংগঠনগুলো, কেবলগুলো এবং মার্কিন যুক্তরাষ্ট্র, ভারত, তারপরে জাপান, সব জায়গায় একই তথ্য তারা দিয়েছে। ট্রুথ অ্যান্ড জাস্টিস বইতে দাবি করা হয় বিদ্রোহের সত্যিকারের অনুসন্ধান চাপা চাপা পড়েছে দলীয় স্বার্থের বয়ানে। দলীয় স্বার্থকে বাস্তবায়ন করার জন্য সত্যিকারের বিদ্রোহের যে সত্যিকারের অনুসন্ধানটা সেটা বারবার চাপা পড়ে যাচ্ছে। সে সত্য কথা, মানে আমি শেষ কথা যেটা বলতে চাই, সত্য যখন প্রমাণ নিয়ে দাঁড়ায় মিথ্যে ন্যারেটিভ ধসে পড়ে। বিডিআর বিদ্রোহ আসলে আন্তর্জাতিক এবং ট্রুথ অ্যান্ড জাস্টিসও আমরা যদি পড়ি এবং আন্তর্জাতিক মাধ্যমগুলোর দিকে যদি আমরা তাকাই তাহলে বোঝা যায় এটা আভ্যন্তরীণ ক্ষোভ, গোয়েন্দাদের ব্যর্থতা, সূক্ষ্ম প্রপাগান্ডা এবং দীর্ঘমেয়াদী ক্ষোভের প্রতিফলন। এবং এটাকে ভারত করিয়েছে, উইকিলিক্স বলছে না, মার্কিন কেবল বলছে না, ট্রুথ অ্যান্ড জাস্টিস বলছে না, বিশ্ব শক্তিগুলো বলছে না। এখন নতুন কিছু আমরা জানলাম, এটা আওয়ামী লীগ করিয়েছে এবং এটার সমন্বয়কারী ফজলে নূর তাপস। সেটা আওয়ামী লীগ এবং তাপসই খণ্ডন করতে পারবেন বা প্রমাণ আবার নতুন করে বের করতে পারবেন, বা আমাদের অন্তর্বর্তীকালীন সরকার কিভাবে এটাকে কি করবেন সেটা সরকার জানেন। বাট শামস চৌধুরী তার বইয়ের শেষ অধ্যায়ে লিখেছে, Justice began with truth and truth began, began begins when we stop lying to ourselves. আমরা যখন আমাদের নিজেদের কাছে মিথ্যা বলা বন্ধ করব, আসলে জাস্টিসটা সত্য দিয়ে ন্যায় শুরু হয়, ন্যায় বিচার শুরু হয়। আমরা আমাদের কাছে মিথ্যা কথা বলা, প্রতারণা করা, নিজের সাথে প্রতারণা যেদিন বন্ধ করতে পারবো, সেদিনই হয়তো আমরা এই সত্যটা জানতে পারবো। বিডিআর বিদ্রোহ একটি কঠিন শিক্ষা। কিন্তু বন্ধুরা, আমার কাছে যেটা খারাপ লাগে, আমরা এতগুলো অফিসার হারালাম, এতগুলো প্রাণ হারালাম এবং সবাই আমাদের সোনার সন্তান, আমাদেরকে রক্ষা করার জন্যই তারা আমাদের পাশে ছিলেন। তাদের পরিবার, তাদের আত্মীয়, তাদের স্বজন, কিছু পরিবারের কিছু কয়েকজন মানুষ এই সরকারের যে রায় দিয়েছে তার সাথে সহমত, কিন্তু আমি বলবো আমাদের সত্য জানার অধিকার আছে বাংলাদেশের মানুষের, আমরা সত্য জানতে চাই। তো বন্ধুরা, আমি কিছু আপনাকে ইয়েকে বলছি যে কয়েকটা বইয়ের নাম দিচ্ছি দিয়েছি। এই বইগুলো আপনারা চাইলে একটু গবেষণা করতে পারেন, দেখতে পারেন। গুরুত্বপূর্ণ বইগুলো হচ্ছে এবং গবেষকদের নাম B D R Mutiny Inside an International Crisis, এটা একটা গবেষণাধর্মী বই। The Sepoys Gun Shock Shock the World, পিলখানার বেঁচে যাওয়া অফিসারদের প্রত্যক্ষ বিবরণ, WikiLeaks dump, U S Embassy cable দুই হাজার নয়, Stevens White, U S Chargé d'Affaires, James F Moriarty, U S Ambassador, Indian Ministry of External Affairs Files, the Hindu Publication, Shiv Shankar Menon, former Foreign Secretary of India, Pranab Mukherjee, former External Affairs Minister of India. এই সকল সূত্রগুলো একই ইঙ্গিত করছে, বিডিআর বিদ্রোহ ছিল আভ্যন্তরীণ কারণ, অসন্তোষ, দীর্ঘদিনের ক্ষোভ, ভারত করিয়েছে, এটি একটি রাজনৈতিক প্রচারণা ছাড়া আর কিছু নয়। আমি বইয়ের কথা বলছি, কিন্তু বন্ধুরা আমরা সত্য জানতে চাই, আমাদের ন্যায় বিচার আমাদের প্রাপ্য। যারা চলে গেছেন তাদের জন্য ন্যায় বিচার চাই। আপনারা সবাই ভালো থাকবেন, আপনাদের জন্য শুভকামনা।